আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন বিভিন্ন দেশ থেকে। আজও থাকছে শরণার্থীদের গত চব্বিশ ঘন্টার সকল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। আপনি দেখছেন এই ভিডিওটি ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য ইনফরমেশন দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। আপনি আমাদেরকে সহযোগিতা করতে ভিডিওটি এখনই শেয়ার করে দিন, যাতে করে আপনার টাইমলাইনে থাকলে অনেকেই এই ইনফরমেশনগুলো জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিনই জানতে পারবেন। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। আর এই প্রবেশ পথে বহু মানুষ নানাভাবে নির্যাতনের শিকার হচ্ছে, মৃত্যু হচ্ছে, নিখোঁজ থাকছে, যা জানেন না তাদের পরিবারের সদস্যরা। ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল, প্রায় প্রতিটি এলাকার একই পরিস্থিতি। কোনো অঞ্চল ভালোভাবে ব্যবহার করে ইউরোপ প্রবেশ করার খুব একটা সুযোগ নেই, যা আমরা অনেকেই জানি না সঠিকভাবে। আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি কিভাবে প্রবেশ করতে পারি। এনজিও সংস্থা একটি নৌকার পিকচার শেয়ার করেছে। এই নৌকাটিতে কোনো অভিবাসী নেই, নৌকাটি খালি পড়ে আছে ভূমধ্যসাগরে। দেখতে পাচ্ছেন এখানে কোনো ব্যক্তি নেই, কোনো শরণার্থী নেই। এনজিও সংস্থা এই প্রতিবেদনে যুক্ত করেছে, নৌকাটির শরণার্থীদেরকে আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে লিবিয়ান কোস্ট গার্ড ধরে নিয়ে গেছে। লিবিয়ান কোস্ট গার্ড এভাবেই শরণার্থীদেরকে ধরে নিয়ে যায়, নৌকা ডুবিয়ে দেয়, ইঞ্জিন চুরি করে, আগুন ধরিয়ে দেয়, গুলি করে। এনজিও সংস্থাগুলোকেও হুমকি ধামকি দেয় শরণার্থী উদ্ধার না করার জন্য, কার্গো জাহাজগুলোর প্রতিবন্ধকতা সৃষ্টি করে যাতে করে শরণার্থী তারা উদ্ধার না করে। তারা এই প্রক্রিয়ায় কাজ করছে, তাদের অর্থায়ন কে করছে তাও জানার দরকার। তাদের অর্থায়ন করছে ইতালি, ইউরোপীয় ইউনিয়ন। উল্লেখযোগ্য ইতালি বর্তমান লিবিয়ার সরকার, যেটা সাবেক প্রেসিডেন্ট গাদ্দাফির পতনের পর পৃথক পৃথক অঞ্চল দখল করে রেখেছে, যে ব্যক্তিরা তাদেরকে টাকা দিচ্ছে, এই টাকা দিয়ে সমুদ্রে অভিযান বৃদ্ধি করেছে যাতে করে শরণার্থীরা ইউরোপে না যেতে পারে। মূলত এই জটিলতার কারণেই শরণার্থী আটক, তাদেরকে বিক্রি করে দেওয়া, আবার বাংলাদেশে তাদের পরিবার থেকে মুক্তিপণ আদায় করা, যা সত্যি দুঃখজনক। সাম্প্রতিক সময় আপনারা অবগত রয়েছেন এই সকল ঘটনা আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। অভিবাসী বিরোধী অবস্থান, লিবিয়াতে শরণার্থীদেরকে আটক করে নির্যাতন এবং মুক্তিপণ মুক্তিপণ দিতে দিতে বহু পরিবার নিঃস্ব হয়ে যাওয়ার পরও তাদের আপনজনকে তারা ছাড়াতে পারে না।
ইতালির আদালতের একটি রায় এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় রয়েছে। ইতালির ক্যালেব্রিয়ার উপকূলের কাছে গিয়ে একটি নৌকাডুবির ঘটনা, যেখানে ছয়শোরও বেশি শরণার্থীর মৃত্যু হয়েছিল, যা আপনারা অবগত রয়েছেন। সেই নৌকাটিতে পাকিস্তানের একশোরও বেশি শরণার্থীর মৃত্যু হয়। এরপর পাকিস্তানে দুই দিনের শোক দিবস পালন হয়েছিল। এই ঘটনার প্রেক্ষিতে ইতালির একটি আদালত ছয়জন কোস্টগার্ড, যেটি ইতালির কোস্টগার্ড যারা সময় মতো এই উদ্ধার কাজে অংশগ্রহণ করেননি, তাদেরকে আর্থিক সরকারের যে সহায়তা সেটি বন্ধ করার রায় দিয়েছে। দুইজন, একজন পাকিস্তানি এবং একজন তুরস্কের নাগরিক, যাদেরকে ষোলো বছরের কারাদণ্ড দিয়েছে শরণার্থী বা অভিবাসী পাচার করার অপরাধে। দর্শক, এই হচ্ছে সর্বশেষ সেই নৌকাডুবির ঘটনার রায়ের বিস্তারিত। এদিকে লুইস মিসেল এক্সেন্ডেলের বার্তায় নিশ্চিত করেছে তারা শরণার্থী উদ্ধার করার জন্য মাল্টা উপকূলে অবস্থান করছে। মূলত এই অঞ্চলটিতেই নৌকাগুলো বিপদে পড়ে এবং দুর্ঘটনা বৃদ্ধি পায়। ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে এনজিও সংস্থাটিকে শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে আসাতে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ দীর্ঘ দশ দিন পর আবারও তাদের দ্বীপে শরণার্থী প্রবেশ বৃদ্ধি হওয়ার একটি তথ্য প্রকাশ করেছে। এই প্রতিবেদনে নারী, শিশু, বৃদ্ধ, যুবক সবাই রয়েছে বলে তথ্য প্রকাশ করেছে। কয়টি নৌকায় করে কতজন শরণার্থী প্রবেশ করেছে তা এই প্রতিবেদনে যুক্ত না করলেও দীর্ঘদিন পর শরণার্থী প্রবেশ শুরু হওয়ার যে ইঙ্গিত দিয়েছে, এতে করে মনে করা হচ্ছে যে যেহেতু আলবেনিয়াতে শরণার্থী পাঠানো অনেকটা বন্ধর পথে, যেটা আদালতের রায়ের কারণে আবারও রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করবে ইতালির দ্বীপ ল্যাম্পেদুসায়। যদিও শরণার্থী কমানোর জন্য সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বর্তমান সরকার এবং ইউরোপের বহু দেশ। নানাভাবে বিভিন্ন দেশে টাকা দিচ্ছে তারা, যাতে করে তাদের উপকূলরক্ষীরা আরও কঠোর অবস্থান নিয়ে কাজ করতে পারে। এদিকে ধারাবাহিকভাবে আটলান্টিক সাগর পাড়ি দিয়ে স্পেনে শরণার্থী প্রবেশ অব্যাহত রয়েছে। সর্বশেষ প্রতিবেদনগুলোতে তারা দেখাচ্ছে যে শরণার্থী কিভাবে আসছে। গতকাল রাতে একটি নৌকা ঠিক এই অবস্থায় সেখানে অবস্থান করছিল, যেই নৌকার অভিবাসীরা মূলত নৌকাটি একই স্থানে অবস্থান করছে, এখানে জায়গা পরিবর্তন করতে পারছিল না। তখন উদ্ধার অভিযান পরিচালনা করে এবং উদ্ধার অভিযান পরিচালনা করার পর এই কাঠের নৌকাটি থেকে দুশো জন শরণার্থীকে উদ্ধার করে। যদিও এই প্রতিবেদনে তারা দেখায়নি যে শরণার্থীরা কোন জাতীয়তার ছিল। এদিকে পোপ ফ্রান্সিস অবশেষে শরণার্থী শিবিরে গেছেন। অনেক বিতর্কের পর তার শরণার্থী শিবির দেখার যে বড়দিন উপলক্ষে সেটি সফল হয়েছে। সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া এক বার্তায় বেশ কিছু পিকচার শেয়ার করা হয়েছে ভ্যাটিকান সিটি থেকে, যেখানে শরণার্থীদের সাথে কৌশল বিনিময়, বিভিন্ন ব্যাপার, তথ্য শেয়ারের ব্যাপারগুলো উল্লেখযোগ্যভাবে প্রকাশ করা হয়েছে।
এখানে পোপ ফ্রান্সিস স্পষ্ট করে বলেছেন, ইউরোপীয় ইউনিয়ন নেতাদের প্রতি তার আহ্বান, আপনারা অভিবাসীদের পথে বাধা সৃষ্টি করবেন না, সাগরে আরও বেশি এনজিও সংস্থার কাজ করতে সহযোগিতা করুন এবং শরণার্থীদেরকে উদ্ধার করুন, জীবন বাঁচান। আমিও একজন অভিবাসী, আমার দাদার বাড়ি আর্জেন্টিনাতে, আমিও অভিবাসী হয়ে ইতালিতে এসেছি, যিনি বর্তমান ভ্যাটিকান সিটির বা খ্রিস্টানদের সর্বোচ্চ নেতা হিসেবে কাজ করছেন। তার এই বক্তব্য যদিও আমরা কোনো সুফল পাই না বা আন্তর্জাতিক নেতারা এটা খুব একটা গ্রহণ করে না, বা যার বক্তব্যের পর আমরা এমন দেখিনি যে শরণার্থী বাধা দেওয়া বা উদ্ধার কাজে অনীহা এনজিও সংস্থাগুলোর বিরুদ্ধে প্রতিবাদ কোনো দেশ করেছে বা এটি ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। তবে ভালো কথা হচ্ছে যে তার আহ্বান বা তার বার্তা রয়েছে, এটি একটি সুখবর হতে পারে বা একটি স্বস্তির খবর হতে পারে। এদিকে ইংলিশ চ্যানেল পাড়ি দিয়ে যুক্তরাজ্য প্রবেশ করা শরণার্থীদের বাধা দেওয়ার জন্য, শরণার্থী প্রতিরোধ করার জন্য, শরণার্থী আসার লোকজন যারা সহযোগিতা করে তাদের বিরুদ্ধে কঠোর অবস্থানের ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। ফ্রান্স তাদের যে নৌকা বা নৌকা তৈরিতে উপকরণগুলো সেগুলো কোথায় পাওয়া যাচ্ছে, কারা বিক্রি করছে, কোন দেশ থেকে আসছে, এগুলোও বন্ধ করতে চায়। মূলত ফ্রান্সের সাথে যুক্তরাজ্যের শরণার্থী বাধা দেওয়া বা প্রতিরোধ করার চুক্তি রয়েছে, যার ধারাবাহিকতা। এদিকে এনজিও সংস্থা টোটাল মাল সর্বশেষ এক্স হ্যান্ডেলের দেওয়া এক বার্তায় দেখিয়েছে নৌকাডুবি এবং শরণার্থী উদ্ধারের পর পরবর্তী অবস্থান। এখানে একটি শিশুকে উদ্ধার করা হয়েছে যে দীর্ঘ সময় ভূমধ্যসাগরে থাকার পরও জীবিত রয়েছে। শিশুটিকে উদ্ধার করার পর লাইফ সাপোর্টে নিয়ে যাওয়া হয়। এগারো বছর বয়সী এই কন্যা শিশু, যারা ইতালি যাওয়ার জন্য তিউনিশিয়ার স্পাক্স থেকে রওনা দিয়েছিল, এর মধ্যে নৌকাটি ডুবে যায় তিউনিশিয়ার উপকূল অতিক্রম করার পর। সর্বশেষ তো এই নৌকাটিতে তিউনিশিয়ার নাগরিক ছিল না অন্য কোনো জাতীয়তার নাগরিক ছিল, এই প্রতিবেদনে আমরা নিশ্চিত হতে পারিনি। ইনশাআল্লাহ পরবর্তী আপডেটে আরও তথ্য নিয়ে হাজির হব। এদিকে লিবিয়ার উপকূল থেকে এক তারিখ থেকে সাত তারিখ ডিসেম্বর মাসের এই সময় পঞ্চান্ন জন শরণার্থী আটকের একটি তথ্য প্রকাশ করেছে আইওএম। আইওএম এর এই প্রতিবেদনে দেখিয়েছে ত্রিপলি থেকে ছেড়ে আসা নৌকার সকল অভিবাসীকে আটক করেছিল Libyan coast guard. Libyan coast guard এভাবে শরণার্থী আটক করছে, শরণার্থীদেরকে বাধা দিচ্ছে। চলতি বছরের সর্বশেষ তথ্য অনুযায়ী বিশ হাজার প্লাস শরণার্থীকে আটক করে ফেলেছে লিবিয়ান কোস্টগার্ড, যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করেছিল। একই সময় আইওএম এর তথ্যে নিশ্চিত করা হয়েছে শরণার্থী আটকের ক্ষেত্রে এই বছর অন্য এক উচ্চতায় যাচ্ছে বর্তমান লিবিয়ান কোস্টগার্ড। আঠারো হাজার একশো আশি জন পুরুষ সহ বাকি শরণার্থীদেরকে তারা আটক করেছিল। একই সময় ছয়শো প্লাস শরণার্থীর মৃত্যু এবং নয়শো প্লাস শরণার্থী নিখোঁজের তালিকাও প্রকাশ করে এই এনজিও সংস্থাটি। দর্শক যুক্ত থাকুন, আগামীকাল পর্যন্ত আরও তথ্য নিয়ে হাজির হব।